খুব সামনেই তো ভবিষ্যৎবাণী আমি করে দিলাম, খুব সামনেই আমরা আমাদের হিন্দু রাষ্ট্রকে দেখব। জয় হিন্দু রাষ্ট্র কি, ভারত হিন্দু রাষ্ট্র কি। খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাচ্ছি, খুব দ্রুত। যদি কেউ বলে রামের পার্টি, তবে ভালোই হবে। যদি রামের হতে পারি, বলো না গো রাধে রাধে, তাহলে জগতের হতে পারবো। জগতের মঙ্গল সেই করতে পারে যে রামের হয়ে যায়। এই জন্য বলছি, তুমিও রামের হয়ে যাও, একবার রামের হয়ে দেখো, তাহলে বুঝবে কি আনন্দ। তাহলে তো বুঝবে আমরা কেন বলি হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই। যারা রাম ভক্ত তারাই এই কথা বলবে, যারা ভগবান কৃষ্ণের সত্যিকারের ভক্ত তারাই বলবে যে আমরা সনাতনী, আমরা হিন্দু রাষ্ট্র চাই। সবার জন্য একটা করে রাষ্ট্র আছে, সবার জন্য দেশ আছে, কিন্তু হিন্দুদের জন্য নাই। নেপালটাও ছিল, সেটাও হয়ে গেল, আর নেপালটাও নাই, সেটাও এখন সর্বধর্ম সমন্বয়ের রাষ্ট্র হয়েছে। ওখানে এখন সেকুলারিজম চলে। একমাত্র ভারতবর্ষ, এই ভারতবর্ষ ছাড়া আর কোনো কিছু নাই। এই ভারতবর্ষটা একটা দেশ, আমাদের দেশ। এই দেশটা কি আমরা আমাদের দেশ বলে আমরা হিন্দু রাষ্ট্র পাবো না? তার জন্য কিন্তু এখন থেকে এই গ্রাম থেকে শুরু হোক, তারপর জেলা, একটা গ্রাম হিন্দু গ্রাম, একটা জেলা হিন্দু জেলা, একটা রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, সব রাষ্ট্র মিলে হিন্দু রাষ্ট্র তৈরি হবে। আর সেই দিনের অপেক্ষায় আমরা আছি। আজকে যে মন্ত্র আপনাদের শেখাচ্ছি তা হিন্দু রাষ্ট্র নির্মাণের মন্ত্র, তার জন্য আপনারা তৈরি থাকবেন। এক সময় আমরা সবাই মিলে একসঙ্গে হিন্দু রাষ্ট্রের আনন্দে উৎসাহে আমরা খুব অচিরেই, বেশি দিন আর সময় লাগবে না, খুব সামনেই তো ভবিষ্যৎবাণী আমি করে দিলাম, খুব সামনেই আমরা আমাদের হিন্দু রাষ্ট্রকে দেখব। জয় হিন্দু রাষ্ট্র কি, ভারত হিন্দু রাষ্ট্র কি। খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাচ্ছি, খুব দ্রুত।